হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক দিন পর একটা ব্লগ বানাচ্ছি। আমরা এসেছি অন্নপ্রাশনে। এটা ছোট্ট পুচকির অন্নপ্রাশন, আমরা এখনো ঢুকিনি। তোমাদের সাথে শেয়ার করি জায়গাটা কেমন। খুব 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 সুন্দর জায়গা। এখানে এখানে গুরুকুল ছিল আগে। এই যে ঘরগুলো দেখছো, এখানে আগে বাচ্চাগুলো থাকতো। এখন হ্যাঁ এখন অন্য জায়গায় চলে গেছে।
বিদেশিরাই পড়তে বেশি।
এখানে আমাদের সমস্ত অনুষ্ঠান হয়, মানে অ্যাকচুয়ালি যারা যারা নেয় তারা তারা। খুব সুন্দর, যেমন পরিবেশটা সেরকম প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। এখানে হয় আমাদের ঝুলন যাত্রা, ওই কর্নারটাতে হয়। দেখো কত সুন্দর
ওখানে গরুদেরকে খাওয়ানো হয়। এই যে
এখানে, না?
ওই যে কাউ কাডলিং, এখানে আদর করা হয় গরুদেরকে।
হুম,
গরু থাকে, বাছুর থাকে।
চলো আমরা সামন দিকে এগোই। আর এই যে ঘরটা দেখছো, এখানে এখনো অনেকে এলে থাকে।
হুম,
চলো, আমি আজকে এখনো পুচকিটাকে দেখিনি, পুচকিটাকে অবশ্যই তোমাদের দেখাবো। আমরা একটা ছোট্ট পুচকি অন্নপ্রাশনে এসেছি। চলো অফ করে দাও। এই ঘরটাতে, এই রুমের এই জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এখানে থাকবে পুচকিটা মেবি। চারিদিকটা তোমাদের আরেকটু ঘুরে দেখাই। ওখানেও গরুগুলো থাকে।
এখন চড়তে গেছে।
হ্যাঁ, এখন চড়তে গেছে। আর ওই যে ঘরটা দেখছো, ওখানে অনেকে থাকে, মানে অনেকে যারা এখানে সেবা করে তাদের মধ্যে মেবি কেউ কেউ থাকে। দেখো ছোট্ট ছোট গাছ লাগিয়েছে এখানে, কি সুন্দর গোলাপ গাছ, লঙ্কা গাছ, ওই যে একটা শালিক,
হ্যাঁ,
এটা একটা মেহেন্দি গাছ।
এরপর
সাইডগুলো এত সুন্দর। এই দেখো এখানেও গরু আছে, তোমাদের দেখাই গরুগুলো কত বড় এখানে। জানো এরা খুব ভালো হয়।
তোমাকে হাই করছে।
হ্যালো,
ওদিকেও গরুরা থাকে মানে।
এমন ভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে কি ওদের ছবি তুলে দিচ্ছে। ঘুম তুমি?
হুম, ঘরে ঘুমায়নি, ঘুম থেকে উঠলো, উঠাই নিয়ে আসলাম, সব নিয়ে এসেছি অরিনের।